রব্বুল আলামিন আট নং দক্ষিণ চরবংশী ইউনিয়ন কর্তৃক আয়োজিত স্বাধীনতা দিবস ও মাহে রমজান শীর্ষক আলোচনা সভায় সভা শেষ করে রব্বুল আলামিন তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ তুমি আমাদের হাতগুলাকে কবুল।
আমিন।
আল্লাহ ইফতারের সময় দোয়া কবুলের সময়, রব্বুল আলামিন ইফতারের সময় দোয়া কবুলের সময় আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে দাও।
আমিন।
আল্লাহ তোমার কাছে একমাত্র চাওয়া, একমাত্র পাওয়া, আল্লাহ তুমি আমাদের জীবনের সকল গুনাহ খাতাগুলি মাফ করে দাও।
আমিন।
রব্বুল আলামিন আমাদের জীবনের সকল গুনাহ খাতাগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন উপজেলা আমির থেকে যে কথাগুলি শুনলাম, আমরা সব শাসন দেখেছি রব্বুল আলামিন, কোরআনের শাসন দেখি নাই। আল্লাহ তুমি আমাদেরকে কোরআনের শাসন দেখার মতো তৌফিক দান করো।
আমিন।
কোরআনের শাসন আমাদেরকে কি উপহার দেয়, এর কি রেজাল্ট রব্বুল আলামিন আমরা এটা জীবনও দেখার সুযোগ হয় নাই। আল্লাহ তুমি আমাদেরকে বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে এই সুযোগটা দেখার তুমি তৌফিক দান করো।
আমিন।
আল্লাহ এই জমিন তোমার, আল্লাহ লাহুল আমরু ওয়াল খালক, এই জমিন তোমার, আর এই জমিনে তোমার শাসন অন্তত পক্ষে একবারের জন্য হলো আমাদের জীবনে তুমি তৌফিক দান করে দাও।
আমিন।
রব্বুল আলামিন এই কথাটা আমরা যারা মুসলমান আমাদেরকে বুঝার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আমি কোন খাতে আমার জীবনের সব রায় দিচ্ছি, আল্লাহ তুমি আমাদেরকে এই কথাটা বুঝার তৌফিক।
আমিন।
রব্বুল আলামিন কোরআন রেখে অন্য কোনো খানে অন্য কোনো মতবাদে আল্লাহ যেন আমার রায় না যায়, আমার সিল না যায়, আল্লাহ তুমি সেই তৌফিক দান করে দাও।
আমিন।
আল্লাহ আমরা যারা এখানে এসেছি, ফালইউবাল্লিগ শাহিদিল গায়বা, যারা আসে নাই সকলের কাছে এই সওগাতটা, এই দাওয়াতটা পৌঁছে দিতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই ইউনিয়নের মধ্যে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা যদি সিদ্ধান্ত নেই ইউনিয়নের বাকি সকল লোকের কাছে আমরা কোরআনের সওগাতকে পৌঁছে দিব, রব্বুল আলামিন এটা আমাদের দ্বারা সম্ভব। আল্লাহ তুমি সেই তৌফিক আমাদেরকে দান করে দাও।
আমিন।
রব্বুল আলামিন তোমার কোরআন বুঝার তৌফিক দান করে দাও, আমাদের জীবনের চরিত্র পরিবর্তন করার তৌফিক দান করে দাও, আমাদের জীবনের পরিবর্তন করার তৌফিক দান করে দাও।
শেষ। আমিন।
রব্বুল আলামিন আমাদের বাবা মায়ের জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দাও।
আমিন।
রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দাও।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। রব্বুল আলামিন আমাদের আমাদের জেলা আমির অসুস্থ, আল্লাহ তুমি তাকে সুস্থতার মতো নিয়ামত, আল্লাহ তুমি তাকে সুস্থতার মতো নিয়ামত দান করে দাও।
আমিন। আমিন।
রব্বুল আলামিন যারা শাহাদাত বরণ করেছেন আল্লাহ তুমি তাদের শাহাদাতকে কবুল ও মঞ্জুর করে দাও।
আমিন।
আল্লাহ এই কাফেলায় আমরা যারা এখনো অংশগ্রহণ করতে পারি নাই, আল্লাহ তুমি আমাদের সকলকে অংশগ্রহণ করার তৌফিক দান করো।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া জাআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।